আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে লাইভে আসলাম। আমাদের প্রিয় ভাই হাদী ভাইকে গুলি করা হয়েছে। একটা প্রতিবাদী কণ্ঠকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। হাদী ভাইয়ের মতন দ্বিতীয় ব্যক্তি এমনভাবে সুস্পষ্টভাবে কথা বলার লোক আর একটা বাংলাদেশে আছে কিনা আমার সন্দেহ। যারা আমার লাইভটা দেখতেছেন তারা আমার লাইভটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। কি বলবো বুঝতে পারতেছি না। এমন একটা লোককে গুলি করা হলো, তাকে কেন টার্গেট করা হলো এটা বুঝতে হবে। কেউ কি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করতেছে নাকি না? এমন একটা সুস্পষ্টবাদী ব্যক্তি যিনি কাউকে ভয় পান নাই, চলার সময় নির্ভয়ে চলতেন। আমাদের প্রশাসন ব্যর্থ বলবো, অনেক ব্যর্থ। এখন পর্যন্ত খুনিকে ধরা হয় নাই, যে গুলি করেছে তাকে ধরা হয় নাই।
আর একটা জুলাই গণ অভ্যুত্থান হবে যদি হাদী ভাইয়ের কিছু হয়। আল্লাহ হাদী ভাইকে নেক হায়াত দান করুক, সুস্থতা দান করুক, দোয়া করি, কামনা করি।
বাবু তরকারি হয় না।